আপনারা এই প্রাইজকেল বাস্তবায়নের জন্য যে কোনো আন্দোলন ঘোষণা করবেন ছয় লক্ষাধিক শিক্ষক পরিবার সরাসরি আপনাদের সাথে অংশগ্রহণ করবেন মহা সমাবেশের সম্মানিত সভাপতি জাতীয় নেতৃবৃন্দ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা আজকে আপনাদের সাথে নতুনভাবে যুক্ত হয়েছেন ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে এমপি ভুক্ত শিক্ষকদের একটি অংশ আজকে আপনাদের সামনে যুক্ত হয়েছেন প্রিয় উপস্থিতি অত্যন্ত কষ্টের সাথে বলতে হয় আপনারা সবাই জানেন যারা প্রথম গেটে বেতন পায় তারা যেই বাজার থেকে বাজার করে আপনারা যারা কর্মচারী যারা পনেরো ষোলো সতেরো বিশতম গ্রেডে বেতন পান আপনাদেরকে কিন্তু একই বাজার থেকে বাজার করতে হয় ঠিক না আপনাদেরও পরিবার রয়েছে পরিবারে অনেকেরই চার পাঁচজন করে সদস্য রয়েছে যারা প্রথম গ্রেডে বেতন পান তাদেরও পরিবার রয়েছে চার পাঁচজন সদস্য রয়েছে কিন্তু আমরা বিস্ময়কর লক্ষ্য করেছি প্রথম গ্রেডে যারা বেতন পান আর বিশতম গ্রেডে যারা বেতন পান তাদের সতেরোই আগস্টের পরে এই বৈষম্য মেনে নেওয়া হবে না অবিলম্বে গ্রেডের সংখ্যা কমিয়ে বারো গ্রেডে আগামী প্রাইস গেল ঘোষণা করতে হবে প্রিয় ভাইয়ের আমার সরকার পে স্কেল ঘোষণা করেছে আমরা জানি বাংলাদেশের ব্যবসায়ীরা উদ্বেদে বসে থাকে কখন পে স্কেল ঘোষণা করা হবে যখন পে স্কেলের ঘোষণাটা আসে সাথে সাথে এই বাজার সিন্ডিকেট করে এক দফা সকল দ্রব্য মূল্য বাড়াই দেওয়া হয় ঠিক না আমি সরকারকে বলতে চাই যদি আপনি স্কেল দিতে পারবেন না মনে করেন তাহলে এই পে স্কেলের নামে তাল বাহানা করে দ্রব্য মূল্য কেন আপনারা বাড়িয়েছেন কোনো তাল বাহানা চলবে না পনেরোই ডিসেম্বরের মধ্যে ঘোষণা সারা বাংলাদেশের সকল কর্মচারী কর্মকর্তা ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীর চল্লিশ লক্ষ পরিবার এই কর্মচারীদের সাথে আগামী দিনের আন্দোলনে মাঠে অংশগ্রহণ করবেন আমরা শুধু আপনাদের কিটুকু বলতে চাই আমরা আজকে এসেছি একটি টিম আপনাদের সাথে অংশগ্রহণ করতে নেতৃবৃন্দ যদি আগামী দিনে কর্মসূচি ঘোষণা করে আমরা পাই চল্লিশ লক্ষ মানুষের পরিবার আমি তাদের পক্ষ থেকে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি আগামী দিনে আপনারা এই পে স্কেল জন্য যে কোনো আন্দোলন ঘোষণা করবেন ছয় লক্ষাধিক শিক্ষক পরিবার সরাসরি আপনাদের সাথে অংশগ্রহণ করবেন সকলকে সংগ্রামী সালাম শেষ করছি আসসালামু আলাইকুম